নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন আরও একটি নিবেদনে অনেক অনেক স্বাগত। আজকের যে নিবেদনটি শেয়ার করতে চলেছি এটা অক্ষয় তৃতীয়ার ব্লগ। এই ব্লগে আমাদের বাড়িতে খুব ভালো একটি কাজ হয়েছে, যেটা এই লাস্ট 2-3 বছরে আমরা করে উঠতে পারিনি। তবে এটা বহু দিনের পরিকল্পনা ছিল, বাড়ির মানুষ ভাবতো কিন্তু হয়ে ওঠেনি। ফাইনালি বাড়ির মন্দিরটা হয়েছে। বাড়ির মন্দির বলবো না, এই মন্দিরে গ্রাম পাড়া সকলেই পুজো দেয়, সকলেই এই মন্দিরের মানে এসে পুজো দেয়, সব কিছুই করে। তবে যেহেতু এই মন্দিরটি আমাদের জায়গার উপর রয়েছে, তাই দায় দায়িত্ব অনেক বেশি আমাদের ছিল। সবাই এখানে পুজো দিয়েছে, সবাই পুজো দেখতে এসেছে, এটা আমাদের কাছে বড় পাওনা ছিল। তো বাড়ির অনেক দিনের পরিকল্পনা ছিল এই মন্দিরটি ভালোভাবে স্থাপন হবে। ফাইনালি মন্দিরটি স্থাপন হলো এবং প্রতিষ্ঠা হলো অক্ষয় তৃতীয়ার দিন। আর এখানে দেখো ভোগ রান্না চলছে, 5 রকম ভাজা। এখানে পেতলের হাঁড়িতে হচ্ছে খিচুড়ি ভোগ, গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর বাইরে মা বড় করে এখানে সকলের জন্য খিচুড়ি ভোগ তৈরি করছিল। ওটা তো যেহেতু মন্দিরে দিতে হবে সেই জন্য আলাদা করে হচ্ছিলো। আর এখানে মানে প্রতিটা মানুষের ভোগ দেওয়া হবে বলে বাইরে আলাদা করে আয়োজন করা হয়েছিল, তো সেটাই করছিল। বাড়িতে বড় কাজ হওয়া মানে রান্নার দায়িত্বটা মারই থাকে, আর হেল্পার হিসেবে বাবা সবসময় হেল্প করে। আর দেখো এই হলো আমাদের সেই মনসা মায়ের মন্দির, আর সেখানের মূর্তি। জেঠিমা সকালবেলা সবাই দেখতে আসছিলো বলে একটা মালা পরিয়ে দিয়েছিল। তখনও অবধি মন্দিরের কাজ কিছু কমপ্লিট হয়নি, একদম সকালেই এটা করা হয়েছে। তো মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, দেবী মাকে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশানে জানাবেন। আর এখানে দেখো খিচুড়ি এক কড়াই অলরেডি নেমে গেছে, আর এক কড়াই রেডি হচ্ছে এখানটাতে। তো ভোগ খাওয়ানোর একটা পরিকল্পনা রয়েছে। এই শুভ দিনে এই কাজটি হওয়ার জন্য বাড়ির সকল মেম্বার খুব খুশি ছিল এবং সবাই খুব আনন্দভরে কাজ করেছে, সবাই সহযোগিতায় কাজটি সম্পন্ন হয়েছে এবং পাড়ার প্রচুর মানুষের সহযোগিতা ছিল, তারা নিজেরা পুজো দিয়েছে এসে এবং সহযোগিতাও করেছে। তো ফাইনালি কাজটা সুসম্পন্ন হয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিন। আর সকলের খুব ইচ্ছে ছিল এই দিনে অল্প একটু ভোগ সকলকে দেওয়া, তো সেটাও দেওয়া গেছে। সব কিছু মিলিয়ে কাজটা খুবই ভালো হয়েছে। অবশেষে এখানে দেখো পুজোর অনেকটা পর্ব শেষ হয়েছে। আর সেভাবে আমি অ্যাক্টিভ থাকতে পারিনি এবারে, কারণ কি শরীরটা খারাপ থাকায় যতটা সম্ভব বসে বসে কাজকর্মগুলো করেছি। দিদিরা সবাই খুব ছোটাছুটি করে করেছে। অন্যবারে যে ব্লগগুলো দেখেছো লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সেভাবেই ওরা সব কাজকর্ম করে অবশেষে সব কাজ কমপ্লিট করেছে। আর এখন হচ্ছে হোমযজ্ঞের কাজ। তো এই কাজটার সময় আমি অনেকটা টাইম বসে দেখেছি হোম, তো সেই কারণে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তোমরা কারা এই অক্ষয় তৃতীয়ার দিন কী করলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সবাই বলে অক্ষয় তৃতীয়ার দিন নাকি ভালো কাজ করলে সেটা 7 জন্মের জন্য অক্ষয় থেকে যায় সেই পুণ্যটি। আর এই দিনেই সাধারণত দান ধ্যান করা উচিত। তো সেটা না হলেও হ্যাঁ দান ধ্যান হয়েছে, সেটা হচ্ছে ভোগ বিতরণ করেছি আমরা, এটুকুই আমাদের বাড়ির তরফ থেকে করা হয়েছিল। আর তার সাথে সাথে যেটা করা হয়েছিল সেটা হলো মন্দির প্রতিষ্ঠা এত সুন্দর একটা দিনে মা বিরাজ করেছেন, এটাই অনেক বড় কথা। আর এই মন্দিরটা নিয়ে মানে এই মন্দিরটা ছিল একেবারেই পোড়োঝোড়ো একটি মন্দির, একটা গাছ, মনসা গাছ ছিল এবং চারিদিকে শুধু ইটের একটা ব্যারিকেড, আর কিছুই ছিল না। সেখানেই মানুষের অনেক ভক্তি, গ্রাম পাড়া সবাই এখানে পুজো দিত নানান অনুষ্ঠানে, বা যাদের যা মানসিক থাকতো দিত। তো সেটা অবশেষে করতে পেরে ভীষণ ভালো লেগেছে, কারণ মন্দিরটি করার সময় থেকে অনেক বাধা বিপত্তি ছিল। অবশেষে কয়েকটা প্রদীপ জ্বালালাম, কারণ সেভাবে কোনো কাজকর্ম করতে পারিনি, তাই বসে বসে কাজকর্মগুলো একটু আধটু করেছিলাম। এবার আরতি পর্ব। তো আরতির সময় সকলে দাঁড়িয়ে থেকে পুজো দেখেছে। শুধু তাই নয়, সারাক্ষণ বসে থেকে পাড়ার বিভিন্ন মানুষ, বাড়ির প্রতিটা মানুষ দাঁড়িয়ে থেকে পুজোটাকে উপভোগ করেছে এবং সহযোগিতা করে পুজোর কাজ সম্পন্ন করেছে। খুব ভালোভাবে কাজ কমপ্লিট হয়েছে, ভীষণ ভালোভাবে পুজো সম্পন্ন হয়েছে। তো এ বাড়িতে আসার পর মানে তোমাদের সাথে সেভাবে ব্লগ শেয়ার করা হয়নি, তাই আমি ভাবলাম যে অক্ষয় তৃতীয়ার ব্লগ থেকে তোমাদের সাথে আবারও যোগসূত্র তৈরি করা যাক, সেই জন্য অক্ষয় তৃতীয়ার ব্লগ শেয়ার করলাম। তো তোমরা কি কি করলে অবশ্যই জানিও। পুজো পর্ব শেষে সকলকে ভোগ বিতরণ করা হচ্ছিল। তো দেখো সবাই ভীষণ আনন্দভরে এসে পুজো দেখেছে, সবাই কমপ্লিট ভালো কাজ হয়েছে সেটা নিয়ে সবাই খুব প্রশংসা করেছে। শুধু তাই নয়, মা যে এখানে বিরাজমান, অবশেষে মাকে আনতে পেরে আমাদের বাড়ির লোকেরও ভীষণ আনন্দ, কারণ ফাইনালি এত সুন্দর একটা মন্দিরে মাকে সবাই রাখতে পেরেছে, এটাই খুব ভালো। আর এই সমস্ত কাজ আমার দাদার উদ্যোগেই সম্ভব হয়েছে, কারণ ও প্রচুর দায়িত্ব নিয়ে কাজ করেছে। এখন ইয়াংগেস্ট মেম্বার বলতে ওই এখন বাড়িতে ওই সব কিছুই করেছে। তো ওরও একটা হেডেক ছিল, ফাইনালি সব কিছু কমপ্লিট হয়েছে। আর দেখো এখানে ভোগ বিতরণ চলছে, আর পাড়ার প্রচুর মানুষজন ডালা দিয়েছিল, সেগুলোও ছাড়ানো হচ্ছিলো মাইকে অ্যানাউন্স করতে করতে। তো তোমরা কারা কারা অক্ষয় তৃতীয়ার দিন কী করলে কমেন্ট সেকশানে জানিও। আর অক্ষয় তৃতীয়ার দিন কী কাজ করলে সবথেকে ভালো আপনারাও অবশ্যই জানাবেন। আমি তো কিছু পুরানো কথা শুনেছি, ইতিহাসের কথা শুনেছি, আপনারা সে বিষয়ে কি জানেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার দিনটা মানে এই দিনে খুবই ভালো কেটেছিল, কারণ কি মানে মা মনসাকে এখানে প্রতিষ্ঠা বা আনার জন্য উদ্যোগটা যেমন বাড়িরও ছিল, আমারও একটা আলাদা উদ্যোগ ছিল। মানে মন থেকে সবসময় চাইতাম যে একদিন হোক মন্দিরটি, সেই অনুযায়ী মন্দিরটি হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর এই পুজোর দিন হয়তো বাড়িতে থাকলে চলেই আসতাম, ফাইনালি আমি থেকে গেছি এখানটাতে কোইন্সিডেন্টলি, তাই পুজোটা উপভোগ করতে পারলাম। তো ভীষণ ভালো লেগেছে। আর এই দিনের সমস্ত কিছু নিয়ে বাড়ির প্রতিটা মেম্বার খুব খুশি। আর এই প্রাপ্তিযোগটা বোধহয় ছিল 2-4 বছর এরকম কোনো অক্ষয় তৃতীয়ার দিন ভালো কাজ হয়নি, তো সে অনুযায়ী এবছরটা খুব ভালো কেটেছে আমাদের। আর তোমাদের সকলের কেমন কাটলো, কীভাবে কাটলো সবটা কমেন্ট সেকশানে জানাবেন। আর মন্দিরের এই মূর্তিটি কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু একবারও ভুলবেন না, কারণ সবাই খুব প্রশংসা করেছে। অনেকে বলেছে যে মন্দির এতদিন পরে হয়েছে, যেমনই হোক না কেন সেটাই অনেক ভালো বা কিছু। তো আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। বাবা, দাদা এবং কাকুরা সকলেই ব্যস্ত ছিল। আমার এক কাকিমা পোলাও ভোগ করেছিল, সেটা দেওয়া হয়েছে, চিড়ের ভোগ, ফল এবং তার সাথে খিচুড়ি ভোগ সকলকে দান করা হয়েছিল এবং সবাই সেটা খুব তৃপ্তি ভরে খেয়েছে। তো যাই হোক, আজকের ব্লগ এটুকুই, এখানেই শেষ।